সূর্য আর সোনাকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন আজকের এপিসোডে। গল্পের শুরুতেই দেখা যাবে কুন্তলা সোনাকে ফোন দিয়ে বলে, সোনা তুই তুমি কি তোমার বাবার খোঁজ জানতে চাও? যদি তোমার বাবার খোঁজ জানতে চাও তাহলে তুমি এখনই আমার সঙ্গে দেখা করো। তখন সোনা সেটা শুনে কুন্তলার সাথে দেখা করতে বাইরে চলে আসে আর বলে, কি হয়েছে, কোথায় আমার বাবা, আমাকে সবকিছু খুলে বলুন। তখন কুন্তলা বলে, তুমি কি তোমার মাকে কষ্ট দিতে চাও? যদি তোমার মাকে কষ্ট দিতে চাও তাহলে তুমি তোমার বাবাকে নিয়ে এখান থেকে চলে যাও। তখন সোনা সেটা ভেবে বলে, হ্যাঁ আমি তাই করছি। এই বলে সোনা ভিতরে চলে আসে। এদিকে দীপা লাবণ্যর জন্মদিনের কেক নিয়ে এসে কাটে। তখন লাবণ্য দীপাকে বলতে থাকে, আজকে যদি ভালো ছেলে থাকতো তাহলে আমার জন্য মিল্ক চকলেট বানিয়ে দিত। সেটা শুনে দীপা বলে, তাহলে আমি তোমাকে আজকে বানিয়ে খাওয়াবো। তখন দীপা মোবাইলে দেখে বানাতে যাবে। মোবাইল অন করেই দেখে সূর্যের মতো কাউকে দেখাচ্ছে। তখন দীপা জয়কে বলে, জয় দেখো এটা তো দাদা না। সে সময় ওরা যখন ব্যস্ত ছিল তখন সোনাও বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন দীপারা যখন যাবে তখন দীপ বলে, বড় মা আমিও যেতে চাই। তখন জয় বলে, না দীপ, তুই তোর বোনকে দেখ, আমরা যাই। তখন ওরাও চলে আসে। অন্যদিকে কুন্তলা সোনাকে নিয়ে সূর্যের কাছে পৌঁছে যায়। তখন ওখানে থাকা লোকগুলো জিজ্ঞাসা করে, আপনারা কারা, আপনারা কেন এসেছেন? তখন কুন্তলা বলে, আমি সূর্য সেনগুপ্তর ওয়াইফ আর এর সোনা সেনগুপ্ত, আমরা ওনাকে নিয়ে যেতে এসেছি, আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। সূর্যকে যে সুস্থ করছিল সে জিজ্ঞাসা করে, আপনারা ওনার খবর কোথা থেকে পেয়েছেন? তখন সোনা তখন সোনা কিছু না বলে সূর্যের কাছে গিয়ে কাঁদতে থাকে। তখন লোকগুলো বলে, আচ্ছা ঠিক আছে, ইনাকে নিয়ে। তখন কুন্তলা সূর্য আর সোনাকে নিয়ে ওখান থেকে চলে যায়। তো সেই সময় দীপারা ওখানে চলে আসে আর বলে, ডাক্তারবাবু ডাক্তারবাবু কোথায় ডাক্তারবাবু? তখন ওই লোকগুলো বলে, কাকে খুঁজছেন আপনারা? তখন দীপা বলে, এই ঘরে যে ছিল সে কোথায়? তখন ওই লোকগুলো বলে, ওনাকে নিয়ে ওনার স্ত্রী চলে গেছে। সেটা শুনে দীপা বলতে থাকে, ওনার স্ত্রী তো আমি।